রিপাবলিকান বাংলা আজকে তারা কোথায়? আপনার নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের লোকেরা যে কষ্ট করতেছে সেটা অমানবিক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। যদি বাংলাদেশের সামনে এর চাইতে সুপার পাওয়ার কোনো দেশ আসে, সেটা ভারত না, সেটা যদি আমেরিকাও হয়, তাহলেও আমরা তাদেরকে ধুমড়িয়ে মুচড়িয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। ভারতের হাইকমিশন যেটা বলেছে সেটা এক্কেবারে বানোয়াট। আপনাদের সমস্ত চুক্তি নতুনভাবে নবায়ন করা হবে, আমরাও আপনাদেরকে দেখে নিব ইনশাআল্লাহ। একটা মেসেজ পৌঁছাইতে চাই, সেটা হচ্ছে আপনারা দেখতেছেন যে ত্রাণ কার্যক্রমে আমাদের শিশু বাচ্চারা থেকে শুরু করে ঘরের মহিলারা এবং গার্জিয়ান পক্ষ কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। এখন কথা হচ্ছে আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে। একবার আমরা স্বৈরাচার সরকারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছি, তাদেরকে বিদায় বিদায় করেছি। এখন আবার ভারত সরকার তারা আবার আমাদেরকে মানে আবার বিপদ বিপদের সম্মুখীন করার জন্য তারা আবার বন্যার মাধ্যমে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। কিন্তু আমি স্পষ্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ যে অবস্থার ভিতরে আছে, ছাত্র জনতা সাথে অভিভাবকবৃন্দ, যদি বাংলাদেশের সামনে এর চাইতে সুপার পাওয়ার কোনো দেশ আসে, সেটা ভারত না, সেটা যদি আমেরিকাও হয়, তাহলেও আমরা তাদেরকে ধুমড়িয়ে মুচড়িয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদেরকে এই বাংলার জনগণকে, ছাত্রদেরকে আটকে রাখার মতন কোনো শক্তি নেই। আমরা প্রত্যেকটা শক্তিকে, এর চাইতেও যদি বড় কোনো বিপদ আসে আমরা সেটাকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। সে এটা হচ্ছে তাদের একটা মানে কুচক্রি বলতে পারেন, কারণ একটা গেট স্বাধীনতা যুদ্ধের পরে খুলে নাই, সেই গেট কিভাবে স্বৈরাচার যাওয়ার পরে খুলে যায়, এটা আমার প্রশ্ন, শুধু আমার প্রশ্ন না, সারা বাংলাদেশের মানুষের প্রশ্ন যে স্বাধীনতা উত্তর, স্বাধীনতার পরে যদি সেই গেট না খোলে এখন কেন খোলা হচ্ছে? আর আমাদের মানে ভারতের হাইকমিশন যেটা বলেছে সেটা এক্কেবারে বানোয়াট, কারণ তারা বাঁচার জন্য এই কথা বলেছে। আমরা মনে করি এটা আমাদেরকে তারা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার জন্য চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আজকে আমাদেরকে যে অবস্থায় ফেলেছে, আমাদের আপনার নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের লোকেরা যে কষ্ট করতেছে সেটা অমানবিক। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই ভারত যাতে আমাদের কাছ থেকে ক্লিয়ার মেসেজ নেয়। আপনারা যদি নেক্সট এগুলো করেন, আপনাদেরকে সব বন্ধ করে দেওয়া হবে, আপনাদের সমস্ত চুক্তি নতুনভাবে নবায়ন করা হবে, আমরাও আপনাদেরকে দেখে নিব ইনশাআল্লাহ। স্বৈরাচার যদি এদেশে আসতে চায়, তাকে তার মামলাগুলোর দিকে তাকাতে হবে, তাকে গণহত্যার দিকে তাকাতে হবে, ছাত্র জনতাকে হত্যার দিকে তাকাতে হবে। কোনো স্বৈরাচারের এত বড় শক্তি হয় নাই, সাহস হয় নাই যে তারা এতগুলো হত্যা করার পরে তারা আবার এই বাংলাদেশের মাটিতে পা রাখার সাহস করে। তবে তাদের কিছু প্রেতাত্মা আছে, আমি বলবো যে তাদের সেই স্বৈরাচারী প্রেতাত্মাগুলো তারা চেষ্টা চালাচ্ছে। তো এই চেষ্টা করে লাভ নেই। বাংলাদেশের জনগণ অবশ্যই সেটাকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। তাদের যে হীনমন্যতা, ভারতের যে হীনমন্যতা আর তাদের যে স্যাটেলাইট চ্যানেলগুলো, এগুলো যে তারাও একটা হীনমন্যতা, ছোটের পরিচয় দিছে। রিপাবলিকান বাংলা আজকে তারা কোথায়? আজকে তারা চেষ্টা করতেছিল যাতে করে এই বাংলাদেশে সংখ্যালঘুদের সাথে মুসলমানদের একটা মানে ফাটল ধরানোর চেষ্টা করেছিল, যাতে আমাদের ভিতরে লেগে যায়, কিন্তু তারা সেটা ব্যর্থ হয়েছে। কিন্তু এখন তারা আমাদেরকে বিভিন্ন চ্যানেলে উপহাস করতেছে, যেটা অত্যন্ত নেক্কারজনক, মানে ছোট মন মানসিকতার পরিচয়।